হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কমন একটা সমস্যা নিয়ে আজকে আমি উপস্থিত হলাম। অবশ্যই আমি একাই ভিডিও করি, একাই খাবার দিই, এই জন্য ফেস খুব কম দেখাই। তা এই যে আমি পাখিগুলোকে খাবার দিলাম, খাবার পানি দিলাম। তা এই সমস্যাটা আমি সকালেও দেখতে পাইছি, এই জন্য এটার ওষুধ দিলাম। তাই কি মনে হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি, যদি আপনারা একটু উপকৃত হন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা পাখি পড়ে আছে, এটা পায়ে বল পাচ্ছে না। এটা অনেক রকমের কারণে হইতে পারে, যেমন ধরেন উড়াউড়ি করে কোথাও গুতা খেলেও কি করলাম, কোয়েল পাখিগুলো অনেক ওড়ে, ওই দেখেন উড়ে যেয়ে ওপাশে গুঁতো খেলো। এটা এই কারণে হইতে পারে যে উড়ে যে নেটে গুঁতো খাইলো, কারণ এপাশে দেখা যাচ্ছে ফাঁকা, ওরা মনে করছে কিছু নাই, উড়ে বেরিয়ে যাবে, এই কারণেই উড়ে যাইতে যাচ্ছে, কিন্তু যে নেটের বাধার কারণে যে গুঁতো খেয়ে পড়ে যাচ্ছে। হয়তো এই ব্যথার পাওয়ার কারণেও হইতে পারে, কিংবা ক্যালসিয়ামের অভাবও হইতে পারে। তা এরকম হইলে ওই পাখিটাকে নিয়ে এভাবে আলাদা একটা ট্রে, আলাদা একটা ট্রে সবসময় আপনারা ভিতরে রাখবেন। ট্রেতে রেখে ট্রেটাকে ঢেকে দেবেন যাতে ওর ভিতরে অন্য কোনো পাখি না যেতে পারে, এবং একটা পানি একটাই খাবার দিয়ে রাখবেন। আর একটা বিষয়, বিষয়টা হচ্ছে যে পাখিটা আপনার পাও এভাবে পরে উঠতে পারবে না বা চলাফেরা করতে পারবে না। আপনি যদি সেটাকে আলাদা করে না রাখেন তাহলে সেটা ওদের যে চলাফেরার গতি আর চাপা খেয়ে মারা যাবে। তাই অবশ্যই পাখিটাকে আলাদা করার প্রয়োজনই এটা, এ কারণে অবশ্যই আপনারা আলাদা করে রাখবেন। যে আমি ওষুধ দিচ্ছি ক্যালপেক্স, হ্যাঁ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। দিয়ে এরকম আর একটা দিয়ে ঢেকে রাখবেন যাতে এরা আবার ওর ভিতর না যায়, যে বিরক্ত না করতে পারে।
এই গুঁতো খাওয়ার জন্য হলে এই কিছু সময় পরেই অসুস্থ হয়ে যাবে। আর যদি ক্যালসিয়ামের অভাবে হয় তাহলে অবশ্যই আপনারা ক্যালপেক্স দিবেন, ক্যালপেক্স দিবেন অবশ্যই প্রতি লিটারে এক এম এল, প্রতি লিটারে এক এম এল। তা আমি সকালে অনেকগুলো পাখি এভাবে দেখছিলাম, ভিডিও করা হয়নি, যেহেতু সেখানে ফোন নিয়ে আসছিলাম না আমি ভিতরে, এই জন্য ভিডিও করা হয়নি। এখন ক্যালপেক্স দিলাম, একটা পাখি আমার সামনে পড়লো, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তা ক্যালপেক্স দিবেন অবশ্যই প্রতি লিটারে এক এম এল। তা আমার পেজটাকে ফলো করে রাখবেন যারা ফেসবুক থেকে দেখছেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে পাখির বয়স হচ্ছে ষোলো দিন। আপনারা যদি কেউ পাখি নিবার চান আমার নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই পাখি নিতে পারবেন। তবে আজ চলে যাচ্ছি, আবার ফিরে আসবো অন্য কোনো টপিক বা অন্য কোনো সমাধান নিয়ে ইনশাআল্লাহ।